এই যে ভাঙড়ে পুরো বিষয়টা যেটা ঘটেছে, টোটাল বিষয়টার মাস্টার হচ্ছে, প্ল্যান মাস্টার হচ্ছে শওকত মোল্লা, শওকত মোল্লা, শওকত মোল্লা, শওকত মোল্লা।
শওকত মোল্লা।
তবে ওর বেশি দিন আর এইভাবে ঘোরা চলবে না, কারণ ওকে টিএমসি পার্টির লজ্জা। ওরা বলেছিল যে এদেরকে বার করতে পারবে না, আইনের জুতো ওদের মুখে ভিজিয়ে মেরেছে। মানে আইন আমার দেশে যা আছে আইনকে আমরা স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আমাদের আইন আমাদের সাথ দিয়েছে অবশ্যই।
কি বলবেন দাদা আজকে এই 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 যে মিথ্যা কেস দিয়ে আপনাদেরকে জেলবন্দি রাখা হয়েছিল, কি বলবেন?
শুনুন, আমাদেরকে যতই মিথ্যা কেস দিক, ভাইজানের ভক্ত, যতই আমাদেরকে মিথ্যা কেস দিক, যত চেষ্টাই করুক না কেন, আমাদেরকে আটকাতে পারবে না ভাই, ঠিক আছে? কারণ আমরা পাঁচশো টাকার লোভে আর এই গরু চোর, ছাগল চোর, মুরগি চোর, রেশনের দুর্নীতিবাজ, এদের মতো পার্টি আমরা করি না। আমরা অন্তর থেকে আইএসএফ করি। চলুন আর বেশি কিছু বলবো না, আমি রোজায় আছি, বেশি বলতে পারছি না ভাইজান।
একেবারে দর্শক, যে ছবি দেখানোর চেষ্টা করছি, একেবারে আইএসএফ কর্মীদেরকে তৃণমূল দলের নেতারা মিথ্যা কেস দিয়ে তাদেরকে জেলবন্দি করে রাখা হয়েছিল এবং এবং তারা জানাচ্ছেন যে রমজান মাসে কিন্তু রোজা করা তারা ভোলেনি, কিন্তু জেলের মধ্যে থেকেও সেই বারুইপুর সেন্ট্রাল জেলে থেকেও তারা রোজা জারি রেখেছে। রীতিমধ্যেই একাধিক মানুষ সাক্ষাৎ করছেন, সেই চিত্র আমরা তুলে ধরছি পাবলিক বাংলার পর্দায়। রীতিমধ্যেই দেখতে পাচ্ছেন একেবারে হাজার হাজার মানুষ আইএসএফ কর্মীদেরকে নিয়ে একেবারে আনন্দ উৎসবে মেতে উঠেছে, সেই চিত্র আমরা তুলে ধরছি পাবলিক বাংলার পর্দায়।
আমাদের সব দিয়ে দিয়েছে। আমরা আজকে ধরুন পাঁচ মাস একশো চৌত্রিশ দিন জেল খেটে বাইরে বেরোচ্ছি।
লোকসভা ভোট এই লড়াই কোনো জায়গায় ভয় লাগছে না?
অবশ্যই লড়াই জারি থাকবে, আমাদের কোনো ভয় নেই। বরং আমরা একটা প্রশিক্ষণের অভাব ছিল, জেলখানাটা বুঝতাম না, আমরা শিখে গেছি জেল খাটতে, আমাদের লড়াই জারি থাকবে।
জেলের মধ্যে
অবশ্যই আমি বাড়িতে জানাবো, জেলের থেকে বিশাল একটা অভিজ্ঞতা হয়েছে আমাদের, আমরা আপনাদের অবশ্যই জানাবো। এই মুহূর্তে পরিস্থিতি বুঝতে পারছেন, রোজা হালকা আছে।
আপনার নাম? আপনার নাম?
আমি আব্দুর রহমান, পোলেরহাট দু নম্বর অঞ্চলের সম্পাদক।
জেলে থেকে রোজা করছিলেন? জেলে থেকে
হ্যাঁ, রোজা রোজা আছে, রোজা আছে, রোজা আছে, আলহামদুলিল্লাহ।
একেবারে কি
আমাকে একটু যেতে দাও না দাদা, আমাকে একটু যেতে দাও।
কি বলবেন, ওটা কিসের জন্য? কিসের জন্য
নিশ্চয়ই
কি জেলের মধ্যে প্রাইজ কি কি করে জেল প্রাইজ নিয়ে আসলেন? প্রাইজটা কিভাবে পেলেন?
হাতে শিল্প, হাত হস্তশিল্প, হস্তশিল্প, হস্তশিল্পের কাজ করে।
চলো আগে চলো আগে।
একেবারে দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সব থেকে বড় খবর যে জেলের মধ্যে থেকে প্রাইজ, জেলের মধ্যে থেকে জিতে প্রাইজ আনলো।
ভাইজান কই? ভাইজান কই?
আমাদের জিজ্ঞাসা করা হলো কিসের প্রাইজ, বললো আমরা যেখানে যাই এবং জিতে আসি এবং প্রাইজ নিয়ে আসি। ফের ভাঙড় থেকে।
এবং জেলের মধ্যে একটা খেলা ছিল, সেই খেলায় থেকে জিতে কিন্তু নিয়ে এসছে। আমরা সরাসরি
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করছি, একেবারে isf কর্মীদেরকে যেভাবে মিথ্যা কেস দিয়ে তাদেরকে একাধিক পঞ্চায়েত ভোটকে সামনে রেখে একাধিক isf কর্মীদের তাদেরকে মিথ্যা কেস দিয়ে জেলবন্দি করে রাখা হয়েছিল, সিবিআই ডেকেও কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়েছিল। রীতিমধ্যে দীর্ঘদিন তারা জেল কেটেছে। রীতিমধ্যে অবশেষে এই মুহূর্তে বারুইপুর সেন্ট্রাল জেল থেকে তারা রিলিজ পেলেন। রীতিমধ্যে আমার সামনে রয়েছেন যারা ছাড়া পেয়েছেন তারা রীতিমধ্যে সামনে রয়েছেন। কি বলছেন শুনবো বিস্তারিত। কি বলবেন দাদা, এতদিন জেল কাটার পরে কতটা খুশি, কি বলবেন?
খুব খুশি, খুব খুশি।
আগামী দিনের লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন?
লড়াই জারি থাকবে ইনশাল্লাহ, যা বলার ভাইজান বলবে।
শাসকের বিরুদ্ধে লড়াই দিতে কোথাও কি কোনো ভয় লাগছে না আপনাদের?
কোনো ভয় ডর কিচ্ছু নেই, লড়াই জারি থাকবে।
একেবারে দর্শক দেখতেই পাচ্ছ, তারা কিন্তু মনো মনোবল মনোভাব কিন্তু এখনো তারা ভাঙেনি। তারা বলছেন যে আমরা আমরা সামনে দু হাজার চব্বিশ লোকসভা ভোটকে সামনে রেখে আরো আরো শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে তারা একেবারে লড়াই করবেন, এমনটাই জানিয়েছে রীতিমতো।